আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সেই গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে অ্যালেক্সের এই গাউনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে রামপার স্টাইল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডি সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, লম্বা হবে 54 পর্যন্ত।
44 পর্যন্ত।
আর এখানে খুব সুন্দর করে একটা রাফেল করা আছে। আর বডির পোর্শনটা, হাতার পোর্শনটা এক কালারের মধ্যে যেটা আছে, এটা চেরি কাপড়। আর প্রিন্টেডটা হবে অ্যালেক্স 100%। এটার ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, একটা একটু ডিটেলসে দেখাই। এটা ব্যাক সাইড একই রকম। এটার প্রাইস কত পড়ছে?
850 টাকা।
কত ভাইয়া?
850,
850 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন 850-এ। তো আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা একটা কালার, প্রাইসটা একই 850।
850,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো 850 টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইসটা একই অনলি 850 টাকা।
850,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, sea green colour combination, same price 850।
850। আর প্রত্যেকটার সাথে আবার একটা করে বেল্ট থাকবে, ম্যাচিং বেল্ট থাকবে।
Okay, matching belt হবে। দেন এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস 850 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার রয়েছে মেরুন কালার কম্বিনেশন, দামটা কি 850।
850,
এটা আছে ব্লুর মধ্যে, সেম দাম 850।
সেম 850। আর একটা ডিজাইন
আচ্ছা, এটা আবার ডিজাইন চেঞ্জ, এটা কাপড়টা একটু সেলফ কাজ করা, ঠিক আছে। কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, লম্বা একই, বডি একই থাকবে। দাম কত ভাইয়া?
850,
850। কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম 850। ওকে, আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই প্রাইস 850 টাকা।
850
ব্ল্যাকের মধ্যে এটা একটা কালার রয়েছে, সিমিলার প্রাইস। আরেকটা কালার রয়েছে এটা, প্রাইসটা একই থাকবে মাত্র 850।
প্রাইস 850।
তো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন 3/78 লেভেল 3 ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।